আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকের টিউটোরিয়াল থেকে আমরা আজকের টপিকে তুলে আনার চেষ্টা করব একজন ই-কমার্স ব্যবসায়ী সফলতার রোডম্যাপ। যে রোডম্যাপ আপনি যদি ফলো করেন, আপনি একজন ই-কমার্স ব্যবসায়ী হিসেবে অবশ্যই আমি বিশ্বাস করি যে একটা প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করাতে পারবেন। তো তার আগে বেসিক কিছু রুলস আছে যেগুলো আমরা কে মৌলিক সূত্র হিসেবে আখ্যায়িত করে থাকি। সেই মৌলিক সূত্রগুলো সম্পর্কে আমাদের পর্যাপ্ত পরিমাণ ধারণা থাকতে হবে। সেই বেসিক রুলসগুলো আগে একটু শেয়ার করি আপনাদের সাথে। একটা বিজনেস স্টার্ট আপ মোমেন্টে বেশ কিছু নিয়মকানুন বা বেশ কিছু জিনিস অনুসরণ করতে হয়, অনুকরণ করতে হয়। অনেকে আছে যে প্রোডাক্ট সিলেকশনে ফল্ট করে থাকে, মানে স্টার্ট আপ মোমেন্টে কোন ধরনের সিদ্ধান্ত নেবে সে বিচলিত হয়ে যায়, কোন ধরনের সিদ্ধান্ত নিলে যে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবে সেটা সে বুঝলেও অনেক সময় সে প্রয়োগ করতে পারে না। তো সেই জায়গাগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। প্রোডাক্ট সিলেকশন নিয়ে প্রাথমিকভাবে কিছু কথা না বললেই নয়। আমরা সর্বপ্রথম প্রোডাক্ট সিলেকশনের কথা বলতে গেলেই আগে অফলাইন মার্কেটিংয়ের কিছু টপিক উঠে আসা বাঞ্ছনীয়। আমরা জানি মার্কেটিংয়ের জনক হচ্ছে ফিলিপস কটলার। তো ফিলিপস কটলারটাই মার্কেটিং পন্থাটা পন্থাটা অবলম্বন করেছে, তিনি এই পন্থাটা উদ্ভাবন করেছেন। তো মার্কেটিং বলতে আসলে আমরা যেটা বুঝি, ওর নাম মার্কেটিং, বাস্তবিক অর্থে সেটার প্রয়োগ হচ্ছে, সেটার মূল প্রয়োগ হচ্ছে সেটাকে বিক্রয় আর হচ্ছে ক্রয়। অফলাইন মার্কেটিং বলেন আর অনলাইন মার্কেটিং বলেন, দুটো মার্কেটিংয়ের যে আমাদের লক্ষ্য থাকে, দুটোরই লক্ষ্য হচ্ছে ক্রয় আর বিক্রয়। তাতে করে একটা প্রোডাক্ট অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া, অডিয়েন্সের যে কাঙ্ক্ষিত বেনিফিট ছিল সেই মূলধনটা নিজের কাছে নিয়ে আসা, এটা একটা ইকোলজিক্যাল ইকুয়েশন, হুম অত্যন্ত ডিফিকাল্ট একটা জিনিস। তো স্টার্ট আপ মোমেন্টে নতুন নতুন যারা ই-কমার্স ব্যবসায়ী তারা অনেকটা ফল্ট করে এই কারণে যে প্রোডাক্ট সিলেকশন করতে যে ভুল করে, সেই ভুলগুলো থেকে আমি একটু পরিত্রাণ দেওয়ার চেষ্টা করব। আমি জানি না কতটুকু সফল হব কি ব্যর্থ হব। তো ফার্স্ট অফ অল আমি সর্বোপরি সকল ই-কমার্স ব্যবসায়ীদের শুভকামনা জানাচ্ছি, তারপর শুরু করছি। আমরা মূল থিমস রাখবো হচ্ছে একটা, সেটা হচ্ছে সফলতার যে মূল মন্ত্রগুলো, এটা একটা, কিন্তু ব্যর্থতার মূল মন্ত্র কিন্তু একটা না। ব্যর্থতার মূল মন্ত্রগুলো হচ্ছে অনেক।
কারো কারো মতে পাঁচটা, কারো আটটা বা দশটা, বারোটা, পনেরোটা পর্যন্ত আখ্যায়িত করা হয়েছে। আসলে মৌলিক যে কারণগুলো, সে মৌলিক কারণগুলো তুলে ধরলে সেটা আমরা ব্যর্থতার মূল কারণ হিসেবে পাই দশটা পর্যন্ত। মানে বিভিন্ন কারণেই আমরা ব্যর্থ হতে পারি, কিন্তু সফলতার মূল কারণ কিন্তু একটা। তো এই জায়গাতে আমাদেরকে ব্যাপকভাবে একটা সচেতনতা তৈরি করতে হবে, কেমন? তো প্রোডাক্ট সিলেকশনের বিষয়ে একটা কথা সর্বোপরি বলি, আপনি যদি প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদাকে টার্গেট করেন তাহলে আপনার প্রোডাক্ট সিলেকশনটা ইজি হয়ে যাবে। এই পৃথিবীর যে প্রাণকেন্দ্র, হ্যাঁ, ইভেন আমাদের দেশের যে প্রাণকেন্দ্র, এই দেশে আছে অনেকগুলো জেলা, উপজেলা সবই আছে। এখানে যে ম্যান পাওয়ারটা আছে, ম্যান পাওয়ার হচ্ছে রাষ্ট্রের মূল স্তম্ভ। এই ম্যান পাওয়ারের যে মৌলিক চাহিদা আছে, সেই চাহিদাকে আপনি টার্গেট করেন। এই চাহিদার মধ্যে কি কি থাকতে পারে? মৌলিক চাহিদাগুলো, এর মধ্যে খাদ্য থাকতে পারে, বস্ত্র থাকতে পারে, চিকিৎসার থাকতে পারে, বাসস্থান থাকতে পারে, মানে মৌলিক চাহিদাগুলো, চিকিৎসার বিষয়গুলো আছে। এছাড়া আছে শিক্ষা। এই যে মৌলিক যে পাঁচটা চাহিদার কথা আমি তুলে ধরলাম, আই ভাই লাগাই দেন, ব্যাপক সাউন্ড আসে। এই পাঁচটা মৌলিক চাহিদাকে ফাইন্ড আউট করে আপনি যদি প্রোডাক্ট সিলেকশন করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি একজন ই-কমার্স ব্যবসায়ী হিসেবে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন। আপনি একটা ইনস্ট্রুমেন্টস ধরেন, আমরা অনলাইন প্ল্যাটফর্মে যে শিক্ষণীয় উপকরণগুলো আছে সেই জায়গাগুলো থেকে স্টার্ট করতে চাই। শিক্ষণীয় যে উপকরণ, সেখানে অনেক কিছুই থাকতে পারে, হুম অনেক কিছুই থাকতে পারে। এই বিষয়বস্তুগুলো শিক্ষণীয় বিষয়বস্তুতে আমি জানি যে অনলাইন প্ল্যাটফর্মে সেলস কম, কিন্তু মোটামুটি যারা ভাবে, চিন্তা করে, যার কাছে বিশ হাজার টাকা সেলস একটা ড্রিম, একটা স্বপ্ন, সেও যদি এই স্টার্ট আপ পয়েন্টেই একটা মৌলিক চাহিদা সম্পূর্ণ পণ্য নিয়ে যদি ব্যবসাটা স্টার্ট করে, সে একটা পর্যায়ে পৌঁছে যাবে। যদিও শিক্ষণীয় উপকরণের সেলস সবচাইতে কম অনলাইন প্ল্যাটফর্মে। অফলাইন প্ল্যাটফর্মে আবার দিকে তাকিয়ে দেখেন, শিক্ষণীয় উপকরণের সেলস আমি মনে করি সবচেয়ে বেশি। আপনার বই লাগবে, গাইড লাগবে, খাতা লাগবে, কলম লাগবে, পেন্সিল লাগবে, আনুষঙ্গিক যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে সমস্ত কিছুই অফলাইনে সেলস হয়ে যায়, কিন্তু অনলাইনে এই বিষয়গুলো খুব কম সেলস হয়। তো সেই জায়গাগুলো থেকে আপনি চাইলে সরে আসতে পারেন। হুম আপনি যদি মানে একটা বিগ ড্রিম থাকে। এখন আমরা চলে আসি খাদ্যে। খাদ্য হচ্ছে বলা হয়ে থাকে সর্বশ্রেষ্ঠ, সবচাইতে বেশি মৌলিক চাহিদা সম্পন্ন স্পেস হচ্ছে খাদ্য। এই খাদ্য অনেক রকমের হতে পারে, অনেক প্রকারের হতে পারে। হ্যাঁ, আপনি চিন্তাও করতে পারবেন না যে খাদ্যের উপরে মার্কেটিংয়ের কতটা ইফেক্ট আছে, অনলাইন বলেন অফলাইন বলেন। এখন আপনি চিন্তা করতে পারেন যে অন্য কেউ পোলার চাউল নিয়ে অনলাইনে বিজনেস করছে, আমি পোলার চাউল নিলে চলবে না। ভাই, আপনাকে পোলার চাউল নিতে কে বললো? খাদ্যের মধ্যে তো শুধু পোলার চাউলটাই অন্তর্ভুক্ত না, খাদ্যের মধ্যে অসংখ্য উপকরণ আছে যা নিয়ে আপনি অনলাইনে প্ল্যাটফর্মে বিজনেস করতে পারেন। তো এর মধ্যে মৌলিক যে জিনিসগুলো স্টার্ট আপ পয়েন্টে কিছু জিনিস আছে যে সারা বছর কাজে লাগে, কিছু জিনিস আছে যে একটা সময় কাজে লাগে। আপনি সরিষার তেল মার্কেটে লঞ্চ করতে পারেন, ঘি লঞ্চ করতে পারেন, মধু লঞ্চ করতে পারেন, হানিনাটের যে পণ্যগুলো আছে সেগুলো লঞ্চ করতে পারেন, আখের লাল চিনি আছে এগুলো মার্কেটে লঞ্চ করতে পারেন, যেগুলো মৌলিক চাহিদার মধ্যে না পড়লেও সেগুলো খাদ্যের মধ্যে পড়ে। আর খাদ্য এমন একটা পণ্য যেটা আপনার মৌলিক চাহিদা হতে বাধ্য। আপনি যতই তাকে পাশ কাটিয়ে সাইড কাটিয়ে চলতে চান আপনি পারবেন না। হ্যাঁ, আপনি হয়তো ভাবতে পারেন যে অনলাইন থেকে আমি চিনি কিনবো, এটা আপনাকে ভাবতে বাধ্য করবে যে আখের লাল চিনি বাংলাদেশের মার্কেট প্লেসের কি পরিমাণ ডিমান্ড আছে। কিন্তু আপনি বলেন আমি যদি আখের চিনি কিনতে চাই কে দিতে পারবেন বলেন? এই প্রশ্নটা যদি আপনাদের কাছে করি, আপনারা যেহেতু ক্লায়েন্ট, আপনারা যেহেতু অডিয়েন্স, আপনাদের কাছে করছি যে আখের লাল চিনি বিক্রি করার মতো আপনি বলেন কে আছেন? তো এই মৌলিক চাহিদাগুলোর মধ্যে আমরা একে একে করে ধরে আসি। আমরা টপিকে রেখেছিলাম যে একটা ই-কমার্স ব্যবসায়ী সফলতার যে রোডম্যাপ, সেই রোডম্যাপ নিয়ে আমরা আজকে ডিসকাশন করার চেষ্টা করব। তো খাদ্যের যে মৌলিক চাহিদাগুলো আছে, এরপর আপনি স্টার্ট করতে পারেন খেজুর নিয়ে। হুম অনেকে বলে থাকে এটা একটা সিজনাল প্রোডাক্ট না, আমি তো দেখি যে ঘরের বাজার বা অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে তারা খেজুর সারা বছরই বিক্রি করে চলেছে। হ্যাঁ, মধু অনেকে বলে সিজনাল পণ্য, মধু কখনো সিজনাল পণ্য হতে পারে না। This is wrong theory, এটা হতেই পারে না। হুম totally impossible to for that, এটা সেটার জন্য একদমই অসম্ভব একটা বিষয়, আপনি এটা করতে পারবেন না, মধুকে সিজনাল প্রোডাক্ট হিসেবে কাউন্ট করতে পারবেন না। এরপর যা বলেছিলাম ঘি, হ্যাঁ, এছাড়া খাদ্যের মধ্যে আরো অসংখ্য পণ্য আছে যেগুলো আপনি অ্যাড করতে পারেন। এরপর আসি বস্ত্রে। বস্ত্রের মধ্যে আমরা শুধু বুঝি মৌলিক যে এটা শাড়ি, লুঙ্গি। ভাই এটা কি বস্ত্র? এটা আসলে বস্ত্র না, এটা বস্ত্রের একটা অংশ। আপনি ছেলেদের থেকে স্টার্ট করেন না কেন, pant, shirt, T shirt, polo shirt, শীতের কিছু সিজনাল প্রোডাক্ট। তাহলে দেখেন যে আপনি যদি একটা ছেলে মানুষের প্রোডাক্ট নিয়ে যদি মানে কাজ করতে চান, তাহলে দেখেন কত কি আছে, প্যান্ট আছে, শার্ট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে। চারটা প্রোডাক্ট নিয়ে যদি আপনি মার্কেট প্লেসে বিজনেস করতে চান, আপনাকে তো সারতেই পারবেন না। আপনার ব্যবসাটা যদি চলে যায় আপনি ছাড়তেই পারবেন না। এরপর আসে একটু আবার মেয়েদের ক্ষেত্রে।
এখানে মৌলিক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট বলে থ্রি পিস, শাড়ি, বোরকা, এটা হচ্ছে সবচাইতে বেশি সময় উপযোগী এবং আই ক্যাচিং একটা প্রোডাক্ট যা মানুষের কাজে লাগে। এরপর গৃহস্থলী সাজানোর জন্য বেসিক কিছু ইনস্ট্রুমেন্টস আছে, হুম যেগুলো মৌলিক চাহিদা সম্পন্নের মধ্যে না হলেও আজকাল এই মডার্নিজম, মডার্ন কালচারে অনেকেই অনেক কিছু ভাবছে, অনেকে অনেক কিছু করছে। দেখবেন আজ থেকে বিশ বছর আগে যারা লাইফ লিড করেছে, যেভাবে তারা লাইফটাকে কন্টিনিউ করেছে, আজকের দিনে দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু তারা সেভাবে লাইফ লিড করছে না। একই ব্যক্তি আপনি বিশ বছর আগে কেমন লাইফ লিড করেছেন, আজকের দিনে কেমন লাইফ লিড করছেন, চাইলে আপনি কিছু জিনিস আছে যা আপনি এড়িয়ে যেতে পারেন না, আপনাকে সেটা প্রয়োজন আছে, সেটার প্রয়োজন হবে। তো বস্ত্রের মধ্যে ছেলেদের যে কিছু বেসিক জিনিস আছে, pant, shirt, T shirt, polo shirt, মেয়েদের কিছু মৌলিক জিনিস আছে, সেটা হচ্ছে বোরকা, থ্রি পিস, শাড়ি, আরও অন্যান্য উপকরণ আছে, ইনস্ট্রুমেন্টস আছে। যদি আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ভালো থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে বস্ত্রের মাধ্যমে একটা একটা আপনি একটা ই-কমার্স ব্যবসায়ী হিসাবে অবশ্যই নির্দিষ্ট একটা প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করতে পারবেন। There is no doubt, কোনো সন্দেহ নেই, আপনি পারবেন। প্রোডাক্ট সিলেকশনে আপনি যদি ফল্ট করেন, বাকি জিন্দি জিন্দিগি ভর আপনাকে সেই ভোগান্তিটা ভোগাতে হবে, আপনি এর থেকে পরিত্রাণ পাবেন না। হুম ভাই, এটা একটা বিজনেস। হ্যাঁ, আপনি ভাবছেন যে আমি অনলাইনে পণ্য সেল করবো, কারি কারি ডলার স্পেন্ড করবো, লোকেশন ট্রেস করবো, আপনি ভাবছেন যে আপনি কিছু করতে পারবেন। আসলে এটা না। এই চিন্তাধারাটা যারা রাখেন তারা এটা ফেলে দেন। তাহলে আমরা শিক্ষণীয় উপকরণ থেকে চলে এসেছি, খাদ্য উপকরণ থেকে চলে এসেছি, এবার আসছে বস্ত্র উপকরণ, এরপর হচ্ছে চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে অনেকটা সেন্সিটিভ একটা জায়গা, চাইলে আমরা যে কোনো কিছু মার্কেটে লঞ্চ করাতে পারি না। অনেক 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 কিছু আছে, অনেক কিছু অ্যানালাইসিস করে, অনেক কিছু বিবেচনা করে করতে হয়। যে বিষয়গুলো অত্যন্ত দক্ষ যারা আছে তাদের সাথে সলা পরামর্শ করে আমি এই জায়গাগুলো থেকে, যেহেতু একটা শিক্ষার বিষয়, মানে চিকিৎসার একটা বিষয়, এখানে অনেক বেশি সেন্সিটিভ হতে হয়, সেন্সিটিভ হতে হয়, তো এই জায়গাতে আসলে হেয়ালিপনা চলে না। তো প্রোডাক্ট সিলেকশনের কথা বলতে বলতে আমরা এবার চলে আসবো রোডম্যাপ। যে রোডম্যাপটা আপনি যদি ফলপ্রসূ করেন, আমি বিশ্বাস করি যে আমি আপনাদের কাজে আসতে পারবো, অথবা আপনিও ভালো একটা পজিশনে পৌঁছাতে পারবেন। তো রোডম্যাপগুলো কি? আপনি ধরেন শূন্য থেকে ব্যবসাটা স্টার্ট আপ করছেন, একদম শূন্য থেকে, আজকেই পেজটা খুলেছেন অথবা কিছুদিন আগে পেজটা খুলেছেন, কিন্তু এখনো পর্যন্ত পেজের কোনো কাজ করা হয়নি। তো বেসিক যেগুলো অ ক খর মতো প্রাথমিক নলেজ, সেটা হচ্ছে পেজটাকে কাস্টমাইজ করতে হবে, লোগো দিতে হবে, একটা ব্র্যান্ড ভ্যালুর জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু কাজ করতে হবে, পেজটাকে কাস্টমাইজ করতে হবে, কিছু সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে হবে, সেই সাথে আপনার প্রত্যেকটা বিজ্ঞাপন যেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই কাজ করে, স্পেশালি টিকটকে যেন থাকে, ইনস্টাগ্রামে যেন থাকে। হ্যাঁ, আপনি সবচাইতে চোখ রাখবেন বেশি হচ্ছে আপনার অ্যাডস ক্যাম্পেইন করেছেন ফেসবুকে, আপনি চাইলে অন্যান্য দুই একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট করতে পারেন, কিন্তু আপনি যে কখনো কখনো সখনো যে ভিডিওগুলো তৈরি করছেন নিজের অজান্তেই বা খামখেয়ালিপনার জন্য বা ইচ্ছাতেই বা অনিচ্ছাতেই করছেন, সেগুলোও যেন আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে থাকে। এইটা হচ্ছে প্রথম স্টেপস। সেকেন্ড স্টেপস হচ্ছে যেটা brand value, brand value promote করানোর জন্য অনেকে অনেক কথা চেষ্টা করে। এখন ধরেন যে বাংলাদেশের মার্কেট প্লেসে অ্যাপেক্স একটা কোম্পানি আছে, আমরা প্রত্যেকেই জানি যে জুতার একটা কোম্পানি। আমি নিজে যদি এমনি একটা জুতা তৈরি করি, তৈরি করার পর যদি অ্যাপেক্সের একটা লোগো লাগিয়ে যদি মার্কেটে ছাড়ি, মানুষ কিন্তু কিনবে। কারণ কি? সেটা অ্যাপেক্স, মানুষ জানবে যে এটা অ্যাপেক্সের একটা জুতা, কিন্তু আদৌ সেটা অ্যাপেক্সের জুতা না। তা আমি যদি এখন অ্যাপেক্স কোম্পানির কাছ থেকে অ্যাপেক্সের লোগোটা, যে ব্র্যান্ডটা, সেইটা যদি আমি কিনতে চাই, অ্যাপেক্স আমার কাছে কমপক্ষে যে কত হাজার কোটি টাকা ডিমান্ড করবে এটার কোনো শেষ নেই। তাহলে একবার ভাবেন, শুধু সেই লোগোটা কিনবো, সেই লোগোটার জন্য অ্যাপেক্স আমার কাছ থেকে কত টাকা ডিমান্ড চাইতে পারে। তো ও একটা কোম্পানি, অ্যাপেক্স একটা কোম্পানি। আপনি যে অনলাইনে বিজনেস করছেন ভাই, আপনিও তো একটা কোম্পানি। প্রত্যেকটা কোম্পানি মানে নিজস্বতা বজায় রেখে তার লক্ষ্য ঠিক রাখছে। তার লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে বিজনেস করা। বলেন অ্যাপেক্সের চেয়ে বড় কোম্পানি আমাদের বাংলাদেশের মার্কেট প্লেসে আছে, তার লক্ষ্য বিজনেস করা। অ্যাপেক্সের লক্ষ্য বিজনেস করা। যে একজন চা বিক্রেতা, তার একটা কোম্পানি না, তার টার্গেট কি? তার টার্গেটটা হচ্ছে চা বিক্রি করা, বিজনেস করা। তো বিজনেস করা যদি আমাদের সবার লক্ষ্য হয়ে থাকে, তাহলে অবশ্যই একবার মূল্য দিতে হবে আপনাকে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনাকে মূল্য দিতে হবে তার। কিভাবে? আপনাকে ব্র্যান্ড ভ্যালু বাড়াতে হবে। ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে গেলে আপনাকে সোশ্যাল মিডিয়ার যে আনুষঙ্গিক কিছু প্ল্যাটফর্ম আছে সেগুলো ব্যবহার করতে হবে। সেই সাথে প্রাসঙ্গিকতা ঠিক রেখে অন্যান্য যে কিছু মৌলিক কাজ থাকে। এখন ধরেন যে আমি এমনও পেজ দেখেছি যে প্রায় এক কোটির কাছে ফলোয়ার্স। আপনি একটা কথা চিন্তা করেন যে এক কোটির কাছাকাছি একটা পেজের ফলোয়ার্স, এটা কিভাবে সম্ভব? তার বিজনেসের মানদণ্ড সে কিভাবে স্ট্যান্ড করাতে পেরেছে? এখন আপনি চিন্তা করছেন ভাই আমি মধু নিয়ে কাজ করি, মধু তো বাংলাদেশের মার্কেট প্লেসে চলতে চায় না। ভাই মধু নিয়ে যদি আপনার সাথে আমি ডিসকাশন করি, আপনি আমার সামনে কথাই বলতে পারবেন না। আপনি ঘরের বাজারে যান, সতেজে যান, হ্যাঁ ন্যাচারোতে যান, আরও যে জনপ্রিয় কিছু ওয়েবসাইট আছে আমাদের দেশে যারা বিজনেস করছে, তারা তো মধুই বিক্রি করছে। ধনিয়া ফুলে মধু, সরিষা ফুলে মধু, বরই ফুলে মধু, সিজনাল যে ফুলের যে মধুগুলো আসে সেগুলো বিক্রি করছে। তারা তো ভাই মধুই বিক্রি করছে, কিন্তু সে ব্র্যান্ড ভ্যালুটা আর্ন করতে পেরেছে। আপনি ব্র্যান্ড ভ্যালুটা আর্ন করতে পারেন নাই, যে কারণে আপনি নিজেকে সাজাতে পারেন নাই বা গোছাতে পারেন নাই।
কিছু ই-কমার্স ব্যবসায়ী আছে যে আমি কখনো মানে অ্যাডস ক্যাম্পেইন করব না, পোস্ট করব না। ঠিক আছে, আপনি করবেন না, আর তাকে নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। উনি ভিডিও পোস্ট করবে টিকটকে বা অন্যান্য প্ল্যাটফর্মে পোস্ট করবে, তার মাধ্যমে যতগুলো সেলস আসে সে তাতে সন্তুষ্ট, তাকে নিয়ে আমার কোনো চিন্তাধারা নেই। কিন্তু যিনি চাচ্ছে যে আমি সুন্দর করে নিজেকে একটা প্ল্যাটফর্মে স্ট্যান্ড করতে চাই, আর বাংলাদেশের মার্কেট প্লেসে যদি মধু বিক্রেতা থাকে পঞ্চাশটা, আমি হব একান্ন নাম্বার। কিন্তু ওনারা যদি মাসে পাঁচশো কেজি মধু বিক্রি করে থাকে, আমি তিনশো কেজি মধু বিক্রি করব। তো স্টার্ট আপ পয়েন্টে আপনি তার কাছাকাছি পর্যন্ত পৌঁছাতে না পারলেও অর্ধেক যে ক্রস করেছেন, ফিফটি পার্সেন্টের চাইতেও বেশি জায়গা দখল করেছেন, সিক্সটি বা সিক্সটি ফাইভ জায়গা দখল করেছেন। একবার চিন্তা করে দেখেন যে আপনি মার্কেটের জায়গাটা দখল করছেন, এই কথাটার অর্থটা বোঝেন? তার অর্থ হচ্ছে ওনার সেলস কমে গেছে। আমি অফলাইনের একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু কেয়া কসমেটিক্স লিমিটেডে অফলাইনে সংযুক্ত ছিলাম দীর্ঘ সাত বছর, মার্কেটিংয়ের যে লক্ষ্য, চিন্তা ভাবনা, চিন্তাধারা, আমার হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেড, আমার মাদার প্রোডাক্ট ছিল সাবান, পাউডার, ডিটারজেন্ট, এগুলো হুম অসংখ্য প্রোডাক্ট আরও আছে, অনেক প্রোডাক্ট আছে। তো এখন কিছু কিছু দোকানে দেখা যায় বা দেখতে পেয়েছি যে রিন পাউডার আছে, তিব্বতের ফার্স্ট ওয়াশ পাউডার আছে, কিন্তু আমি যে একটা কেয়ার কোম্পানির যে বিক্রয় প্রতিনিধি, সেই দোকানে আমার কেয়া কসমেটিক্স লিমিটেডে কোনো ডিটারজেন্ট পাউডার নেই। তো এখন আমি যদি চিন্তা করি যে উনি ডিটারজেন্ট পাউডার দোকানে দিয়েছে, আউটলেটে দিয়েছে, আমি আমার আউটলেটে ডিটারজেন্ট দিতে পারবো না, যদি এই চিন্তা করি তাহলে কি আমি কি মার্কেটিং করতে পারবো বলেন? অফলাইন বা অফলাইন যেখানেই বলেন, অনলাইন বা অফলাইন যেখানেই বলেন না কেন, আপনি এটা পারবেন? এটা কখনোই হবে না। তো আমাকে চিন্তা করতে হবে এই আউটলেটে যদি তিব্বতের ফার্স্ট ওয়াশ ইনক্লুড হয়ে থাকে, ইউনিলিভারের রিন ইনক্লুড হয়ে থাকে, বা স্কোয়ারের সুপার হোয়াইট যদি ইনক্লুড হয়ে থাকে, আমারটা কেন নয়? তো যখন আমি সেই আউটলেটে আমার কেয়ার যে হোয়াইট প্লাস ডিটারজেন্ট আছে সেটাকে যখন আমি সেটা কিন করাতে পারবো, এই কথাটার অর্থ কি বোঝা গেল? যখন আমি সেটা কিন করাবো তখন অপোজিট কোম্পানি সেখান থেকে সেই আউটলেট থেকে সেলস হারিয়ে ফেলবে। এটা একটা অনুমেয় জিনিস। এই অনুমেয় জিনিসটা আপনার মাথার মধ্যে প্রবেশ করাতে হবে। তো বাংলাদেশের মার্কেট প্লেসে মধু নিয়ে যদি আরো পঞ্চাশটা ই-কমার্স ব্যবসায়ী সফলতার মুখ দেখতে পারে, আপনি কেন ব্যর্থ হবেন? তা আপনি ব্যর্থ হচ্ছেন কেন? আপনি যদি অযথাই ব্যর্থ হয়ে যদি শুধু কপালের দোষ দেন তাহলে এটা হলো না, এটা একটা দুর্বল চিত্তের বহিঃপ্রকাশ। এরকম চিন্তাধারা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি একবার চিন্তা করেন যে মিনিমাম বাংলাদেশের মার্কেট প্লেসে পাঁচশোটা ই-কমার্স ব্যবসায় আমি দেখাতে পারবো যারা শুধুমাত্র মধুর উপর নির্ভরশীল, মধু বিক্রি করে তারা সফল, মধু বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করছে। আপনি চিন্তাও করতে পারবেন না কত পরিমাণ প্রফিট তারা করে বেড়াচ্ছে। অথচ আপনাকে প্রশ্ন করলে, আপনাকে বললে আপনি মধু থেকে পিছু হটতে চান যে আমি এটা নিয়ে কাজ করতে পারবো না। অনেক ব্যবসায়ী আছে ভাই, পাঁচশো জন ব্যবসায়ী কোনো ব্যবসায়ী হলো এই বিশ কোটি বাংলাদেশের জনগণে এটা হলো? হ্যাঁ, এটা কোনো কথাই না। আপনাকে সেন্সিটিভ হতে হবে।
আপনি আপনি নিজেকে প্রশ্ন করেন একটা প্রশ্ন, পাঁচশোটা ই-কমার্স ব্যবসায়ী মধু বিক্রি করে সে যে সফল হলো, তে সে স্টার্ট আপ পয়েন্টে অন্তত ফার্স্ট দুই মাস সে কিভাবে ব্যবসাটা স্টার্ট করেছে তার কাছ থেকে আপনি শুনে দেখবেন, কি কি করেছে তার কাছ থেকে আপনি শুনে দেখবেন। হতেই পারে ওই কাজগুলো আপনি করলে তার সাথে বেশি সেলস পাবেন, অথবা টপ টেনের মধ্যে আপনি চলে আসবেন ই-কমার্স ব্যবসায়ী হিসেবে। এই বিশ্বাসটা আপনার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, এই বিশ্বাস, ধৈর্য, মেধা, এটা আপনার মধ্যে থাকতে হবে। তো আমাদেরকে যেখানে আমি চলে এসেছিলাম যে আমাদের আমরা ই-কমার্স ব্যবসা স্টার্ট করব মৌলিক চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্ট দিয়ে, তারপর আমরা ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য যে সিদ্ধান্তগুলো নিতে পারি, এখন সেই সিদ্ধান্তগুলো আমি আপনার সামনে তুলে ধরছি। ফার্স্ট, আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ ফলোয়ার্স থাকা উচিত আমি মনে করি। দুই, ব্র্যান্ড ভ্যালু তৈরি করার জন্য আমি পাঁচটা সাজেস্ট করি, কোনো ব্যক্তির ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকলে সে কমপক্ষে যেন তিনটা অ্যাডস ক্যাম্পেইন করে নেয় নিজেকে ব্র্যান্ড হিসেবে প্রমোট করার জন্য। তারপরে চিন্তা হচ্ছে সেলস। তো প্রথমে একটা পুকুরে যদি আপনি মাছ চাষ করেন, আপনি মাছ কত বড় ছাড়েন, এত বড় ছাড়েন নাকি পোনা ছাড়েন মাছের, সেই প্রশ্নটা একবার নিজেকে করেন। তো প্রথমে ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে গেলে বড় বড় কোম্পানি, বড় বড় প্রতিষ্ঠান কত ধরনের কত ক্রাইসিসেবল যে সিদ্ধান্তগুলো নিয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন, আপনার চিন্তা চেতনার বাহিরে সেটা। হ্যাঁ, আপনি লাক্স বলেন, কেয়া কসমেটিক্স বলেন, তিব্বত বলেন, ইউনিলিভার বলেন, এরপর হচ্ছে আরও আকিজ বলেন, যত বড় বড় কোম্পানি আছে শুধুমাত্র তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য অনেক জটিল জটিল সিদ্ধান্ত নিয়েছে। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার পেজে ফলোয়ার আছে সাড়ে পাঁচশো, দুই হাজার, তিন হাজার। এই সাড়ে পাঁচশো ফলোয়ার্স দিয়ে আপনি যদি একটা নর্মালি ভিডিও পোস্ট করেন, কে দেখবে? কে দেখবে? আর একটা কাজ করতে পারেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটরদের মতো প্রত্যেকদিন ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে একটা ভিডিও ভাইরাল হলে সেটা আলাদা হিসাব বা ভিন্ন হিসাব, সেটা আলাদা হতে পারে। প্রোডাক্ট সেল করছেন, কিন্তু তাতে করে আপনি কতটুকুই বা সেলস পাবেন। তো ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, সেই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, করতেই হবে, এর বিকল্প কোনো জায়গা নেই। আর আরেকটা কথা, সেলসের বিশাল একটা সেক্টর, সবচেয়ে বড় বাধা হচ্ছে মেটা। ফেসবুক হচ্ছে সেলসকে প্রমোট করার জন্য সবচেয়ে বড় বাধা মেটা। আপনি বলবেন কেন ভাই, ফেসবুকের মাধ্যমেই তো আমরা সেলস করি। আরে ভাই, এইখানে তো গেম, গেমটা এইখানেই। কেন বলছি এই কথা? আপনি চিন্তা করছেন ফেসবুকের মাধ্যমে আমরা অ্যাডস ক্যাম্পেইন করব, আমরা সেলস করব। হ্যাঁ ভাই, আপনি অ্যাডস ক্যাম্পেইন না করে ফেসবুকে সেলস করে দেখান দেখি পারেন নাকি। তার মানে কি, ফেসবুকে হচ্ছে সবচেয়ে বড় বাধা। ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করলে ও সেলস করতে দেয়, অ্যাডস ক্যাম্পেইন না করলে তো সেলস করতে দেয় না। তার মানে বুঝতে হবে ফেসবুক বড় একটা ফ্যাক্ট। এই ফেসবুককে কনভিন্স করার জন্য ফেসবুক কি চায়, তার একটা ক্ষুধা আছে।
মার্ক জুকারবার্গ কত বিজনেস করতে এসেছে রে ভাই, তাকে বিজনেস করার জন্য কাঙ্ক্ষিত ডলারগুলো দিয়ে দিতে হবে, আমরা আমাদের কাজটা হাসিল করে নেব, এভাবে আমরা এগিয়ে যাব। সর্বোপরি আপনি আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি এবং কোয়ালিটির প্রতি নজর রাখেন, সেই সাথে আপনার ব্র্যান্ডকে একটা ভ্যালুয়েবল পজিশনে পৌঁছে দেওয়ার জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত সেই সিদ্ধান্তগুলো আপনি নেন। আপনি দেখবেন একটা না একটা সময় আপনি সফল হবেন ইনশাআল্লাহ। শুভকামনা জ্ঞাপন করছি প্রত্যেকটা ই-কমার্স ব্যবসায়ীদের প্রতি। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।